নাদনঘাট থানার অন্তর্গত বকপুর পঞ্চায়েতের ধর্মতলা এলাকায় একটি মৃত্যু অনুষ্ঠানে খাওয়া দাওয়ার পর অসুস্থ হয়ে পড়লেন প্রায় পঞ্চাশ জন গ্রামবাসী। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। মঙ্গলবার রাত থেকে বৃহস্পতিবার বিকেল পর্যন্ত একের পর এক অসুস্থ ব্যক্তি ভর্তি হচ্ছেন কালনা মহকুমা হাসপাতাল ও মন্তেশ্বর হাসপাতালে। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, অসুস্থদের প্রধান উপসর্গ পাতলা পায়খানা ও বমি। বর্তমানে শিশু, মহিলা, পুরুষ মিলিয়ে প্রায় কুড়ি জন কালনা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। পাশাপাশি মন্তেশ্বর হাসপাতালে বেশ কয়েকজন ভর্তি আছেন। বৃহস্পতিবার বিকেলে নতুন করে একজন রোগী কালনা হাসপাতালে ভর্তি হন বলে জানা গিয়েছে। হাসপাতালে রোগী থাকা ও তাদের পরিবারের সদস্যদের বক্তব্য অনুযায়ী সোমবার গ্রামে এক ব্যক্তির মৃত্যু হয়। সেই উপলক্ষে মৃত্যু অনুষ্ঠানে গ্রামের বহু মানুষ একত্রিত হয়ে খাওয়া দাওয়া করেন। অভিযোগ, সেই অনুষ্ঠানে পরিবেশিত খাবারের মধ্যেই বিষক্রিয়া ঘটে। এরপর থেকে মঙ্গলবার রাত থেকে একে একে অনেকের শরীরে অসুস্থতার লক্ষণ দেখা দিতে শুরু করে। খবর পেয়ে স্থানীয় প্রশাসন ও স্বাস্থ্য দপ্তর বিষয়টি নিয়ে সতর্ক হয়েছে। কি কারণে এই খাদ্যে বিষক্রিয়া ঘটল তা খতিয়ে দেখার প্রক্রিয়া শুরু হয়েছে বলে জানা গিয়েছে। খাবারের নমুনা সংগ্রহ করে পরীক্ষা করা হতে পারে বলে স্বাস্থ্য দপ্তর সূত্রে ইঙ্গিত মিলেছে। এদিকে গ্রামের মানুষজনের মধ্যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। প্রশাসনের তরফে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। পরিস্থিতির উপর কড়া নজর রাখা হচ্ছে এবং হাসপাতালে ভর্তি রোগীদের চিকিৎসার জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হয়েছে বলে হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে।
আমাদের ওখানে গত সোমবারের দিন একটা লোক মারা গিয়েছিল। যেখানে মারা বাড়িতে আবার পুরো অনেক দূর দূরান্ত থেকে লোক আসে মাটি দিতে আর কি।
হুম
ওরা এসেছিলো, যে রান্না বান্না হয়েছে, ওখানে রান্না খাওয়া দাওয়া হয়েছে দুপুরবেলায়।
হুম হুম।
এবার আমার সন্দেহ হচ্ছে যেটা মনে হয় তরকারিতে বা ভাতে কিছু একটা বিষাক্ত জিনিস পড়তে পারে,
দিয়ে কতজন মোট অসুস্থ আপনারা আছেন?
সেই খাবার থেকেই উৎপত্তি এটা হয়েছে আর কি। আমাদের এখানে এই কালনা হসপিটালে কুড়ি জন আছে মোট, আরও সব মন্তেশ্বর আছে বা গ্রামে যে ডাক্তার আছে ওখানেও চিকিৎসা হয়েছে।
কতজন? আচ্ছা। আর আচ্ছা। হুম।
তারা কেউ কেউ সুস্থ হয়ে গেছে, আবার কেউ অসুস্থ।
মানে আজকেও কি ভর্তি হয়েছে?
হ্যাঁ, আজকেও হয়েছে।
তা এখনো কি ওরকম উপ মানে উপসর্গ নিয়ে আছে?
হ্যাঁ হ্যাঁ, এখনো ভর্তি আজকেও এসেছে, হয়তো আবার কালকে আসতে হতে পারে, হয়তো তারা যে অসুস্থ হবে না।
আচ্ছা, মানে এই ঘটনার সাথে প্রায় প্রায় পঞ্চাশ জনের মতন অসু-
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ জন তো বেশি, হ্যাঁ পঞ্চাশ জনের বেশি হবে।
বেশি। আর আহ,
হয়েছে কবে থেকে ওটা?
এটা হয়েছে আপনার সোমবারে, মানে মানুষটা মারা গেছে, ওই খাবারটা খেয়েছে সোমবারে, মঙ্গলবার রাত থেকেই ধরেন আরম্ভ হয়েছে।
হুম। আচ্ছা, মঙ্গলবার রাত থেকে ভর্তি অসুখ।
হ্যাঁ হ্যাঁ, আমরা গতকালকে ভর্তি হয়েছি, আমি সুস্থ আছি।
আচ্ছা। আর
এবার আমার দুটো ছেলে ভর্তি আছে, আমার ভাইয়ের বউ আছে, আমার ভাই আছে, আমাদের বাড়ির ফ্যামিলি আছে।
এমনি উপসর্গ কি হচ্ছে আপনাদের, অসুবিধাটা কি হচ্ছে?
আমার সন্দেহ হচ্ছে যে হয়তো খাবারের কোনো জিনিস।
না, আপনাদের অসুবিধা কি নিয়ে ভর্তি কি?
অসুবিধা পাতলা পায়খানা হচ্ছে আর পেটে যন্ত্রণা বা পেট কামড়াচ্ছে আর কি।
আপনার নাম?
আমার নাম আরজ আলী শেখ, বাড়ি ধর্মতলা।
ছিলেন।
ওই মৃত্যু বাড়িতে আমারই খালা মারা গেছিল গ্রামে, দিয়ে ওই ভাত খেয়ে ঠিক আমাদের এরকম অবস্থা।
আচ্ছা, দিয়ে কি হয়েছিল?
ওই বাজি মৃত্যু মৃত্যু হয়ে গেল, মারা গেছে।
না না, কি খাওয়া দাওয়াটা কি হয়েছে?
কি খাওয়া দাওয়া কি খেয়েছিল?
ওই যে ভাত, ছেটকি ভাত, আর কিছু নাই।
হ্যাঁ, দিয়ে ক- কজন অসুস্থ হয়েছিলেন এখানে?
ছ অর্ধেক লোক অসুস্থ আছে।
তাও কতজন মোটামুটি হবে?
তা আমাদের বাড়িতে তাও সাত, এই যে আমি এসে, এই যে ওগুলো সব চাষতো ভাইরা, আবার ওখানে তা দশ বারো জন আছে, চলো দেখাবো ওখানেও মেয়ে ছেলে তাহলে কজন কুড়ি পঁচিশ জন হবে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি তাও কতজন হবে? আচ্ছা, দিয়ে এ, কারণ কালনাতেই সব ভর্তি হয়েছে না আরো কোথাও?
সব কালনাতে ভর্তি হয়েছে।
আচ্ছা,
কবে থেকে হয়েছে?
আজ তিন দিন হয়েছে।
ও, কি উপসর্গ কি, মানে হচ্ছেটা কি অসুবিধা?
কি হচ্ছে?
ওই যে শুধু পাতলা পায়খানা আর বমি আর পেট খামচি ধরে আছে।
হুম।
আমারও হয়েছে, আমি শুধু ওনাকে নিয়ে ভর্তি হতে পারছি না।
কি নাম আপনার?
আমার নাম রসনা বিবি।